iphone শব্দটা মুখ দিয়ে নেওয়ার সাথে সাথেই দুইটা জিনিস তোমার মাথায় তাৎক্ষণিক আসার কথা। Number one, best brand. Number two, একটা kidni গায়েব। সবাই আইফোনের সাথে kidni ব্যাপারটা নিয়ে মজা নেয়। আসলেই কি কিডনির সাথে আইফোনের তুলনা করা যৌক্তিক? আচ্ছা দেখি প্রমাণ সহ সত্যতা যাচাই করি। তো তোমাদের কি মনে হয় লিগালি একটা কিডনির দাম কত হতে পারে? একটা কিডনির টাকায় কয়টা আইফোনই বা কিনা যেতে পারে? মানবদেহে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হলে iphone কেনা পসিবল? তো আসো আমরা দেখি এই ব্যাপারে গুগল বাবা আমাদেরকে কি বলে। এইসব বলতে বলতে সার্চিং করা শুরু করলাম, one kidney price in B D. Google বাবা আমাদেরকে বলতেছে পনেরো থেকে পঁচিশ লাখ টাকা। অ্যামাউন্ট কিন্তু মোটামুটি খারাপ না। আরে হিউম্যান বডি পার্টস, কুকুর বিড়ালের না, যার যাবে সে বুঝবে ক্ষয়ক্ষতি। তোমরা আবার ভাইবো না এখানে কিডনির দাম পনেরো লাখ টাকা। kidni বেচা বা কিনা দুইটাই অপরাধ। তবে প্রয়োজনের তাগিদে, যেমন ধরো কাউকে বাঁচানোর স্বার্থে বাবা ছেলেকে বা ছেলে মাকে, ছেলে সন্তানকে, সন্তান বাবা মাকে, বা আত্মীয় স্বজনদের ভিতরে ভাই বোনকে, বোন ভাইকে, এভাবে আত্মীয় স্বজনদের ভিতরে ডোনেট করতে পারবো। তাহলে পনেরো লাখ টাকা কিসের এটা, তাই তো? এইটা সার্জারি ফি, ডক্টর ফি, এইসবের ফি ধরে পনেরো থেকে পঁচিশ লাখের ভিতরে সার্জারি কমপ্লিট করতে পারবা এই kidni স্থাপন করার জন্য। এইটাই বলতেছে আর কি এই গুগল। kidni ধরা দিবা তাদের হাতে আর পনেরো লাখ টাকা নিয়ে বাসায় চলে আসবা, এরকম না ব্যাপারটা। সার্জারির টাকা ধরে যদি হিসাব করি, বর্তমান সময়ের সব থেকে লেটেস্ট ফোন যেটা সিক্সটি প্রো ম্যাক্স, এটার প্রাইস গুগল অনুসারে দুই লাখের কাছাকাছি। পনেরো লাখকে দুই লাখ দিয়ে ভাগ করলে সেভেন পয়েন্ট ফাইভ, ধরো আটটা iphone কিনতে পারবা। তোমাদের ভিতরে যদি কেউ ভিডিওগ্রাফির জন্য iphone কিনতে চাও, সেক্ষেত্রে তোমরা iphone x S যেটা আছে ওইটা নিতে পারো। মাত্র পঁচিশ থেকে সাতাশ হাজার টাকার ভিতরে তোমরা ওইটা নিতে পারবা। কম বুঝাইতে মাত্র বলি নাই, মাত্র হইলো একটা ট্যাগ, দেখবা হাজার কোটি টাকার আগেও মাত্র লেখা হয়। অদ্ভুত। এই iPhone X S better than sixty pro max. কি চোর বাজার iPhone sixty pro max না? আরে না। তো এতক্ষণ কি বুঝাইলি? kidni বেচতে হবে, আটটা ফোন ইকুয়াল একটা kidni, আবার এখন পঁচিশ হাজার টাকার ফোন kidni বাঁচা ফোনের থেকে বেটার। আপনি একটু ধৈর্য ধরুন। iphone মানুষ কেন কিনে আমি জানি না, আমি বলতে পারবো না। আমি ভিডিওগ্রাফি বলো, cinematography বলো, এইসব নিয়ে কন্টেন্ট মেক করি। আমার মনে হয় আমার অডিয়েন্স যারা, তারা ভিডিওগ্রাফিতে ইন্টারেস্ট বেশি। সেই ক্ষেত্রে প্রাইস বলো সিক্সটি প্রো ম্যাক্সেও তোমরা ফোর কে শুট নিতে পারবা, আবার এই এক্সেসেও তোমরা ফোর কে শুট নিতে পারবা। যদি ভিডিওগ্রাফির ক্ষেত্রে তুলনা করো, প্রাইস রেঞ্জে kidni বাঁচানোর জন্য এটা বেস্ট। এর ভিতরে আবার অনেকে বলবে ভাই এটা তো পুরাতন জিনিস, এটা তো ভাই চলে না। আইফোন ইলেভেন প্রো ম্যাক্স যেদিন বের হয়েছিল, তিনটা ক্যামেরার কারণে বেস্ট লুক আর মারাত্মক হাইপ ক্রিয়েট করছিল। ইলেভেন প্রো ম্যাক্স এই তো মনে হইতেছে সেদিনের কথা লঞ্চ হয়েছিল। কিছুদিনের ব্যবধানে সিক্সটি প্রো ম্যাক্স, এই যে কিছুদিনের ভিতরে আবার সেভেন্টিন প্রো ম্যাক্সও বের হয়ে যাবে। ইলেভেন প্রো ম্যাক্স এখন কত পুরাতন লাগে।
iPhone কোম্পানি প্রতি বছর বছর লেটেস্ট ফোন লঞ্চ করে, এদের সাথে যদি তুমি পাল্লা দিতে যাও, একটা kidni কেন দুইটা kidni বেচেও কুলাইতে পারবা না। কিডনির সাথে পরে কলিজা ফেফড়া বিক্রি করতে হইব তোমার। আইফোনের লেটেস্ট ফোনগুলো ছাড়া মার্কেটে ইনটেক কোনো ফোন পাওয়া যায় না। ধরো সেভেন্টি প্রো ম্যাক্স যদি বের হয়, সিক্সটি প্রো ম্যাক্স ইউজড ছাড়া তোমরা পাবা না। একটা ভালো মানের ফোর কে ডিএসএলআর ক্যামেরা কিনতে গেলে পঞ্চাশ হাজার টাকার নিচে হাতি দিতে পারবা না। লেন্স, ব্যাটারি, আরো কত কি জিনিস আছে কিনতে হবে। সেক্ষেত্রে এই কন্টেন্ট ক্রিয়েশনের জন্য বেস্ট হবে এই X S four K shoot budget ও পকেট রেঞ্জে ওভারঅল ফালাই দিতে পারবা না। এটার যে লুক হাতে না নিলে আর চোখের সামনে না দেখলে বুঝতে পারবা না। কেনার আগেই বলি, এর সাথে তোমরা কোনো বক্স পাবা না, কারণ ইউজ ফোন। আমি তোমাদেরকে প্রেফার করবো তোমরা আপডেট না দিয়ে এই ফোনটা ইউজ করো, কারণ আপডেট দেওয়ার কারণে তোমরা বিভিন্ন ধরনের প্রবলেম ফেস করতে পারো, বিশেষ করে ডিসপ্লে প্রবলেম। রেয়ার প্যানেলে দুইটা ক্যামেরা, আমি এই ফোন প্রেফার করতেছি তোমাদের ক্যামেরার কারণেই, ভিডিওগ্রাফির জন্য। দুটো ক্যামেরাই বারো মেগাপিক্সেল, মেইন ক্যামেরাটা বারো megapixel F one point eight aperture. এখন আবার তোমরা ভাইবো না মাত্র বারো মেগাপিক্সেল, বিশ থেকে পঁচিশ হাজারের ফোনেও তো আঠারো বিশ বাইশ মেগাপিক্সেল থাকে। iPhone ওয়ান মেগাপিক্সেল হওয়ার যে শর্ত থাকে ওই সম্পূর্ণ প্রসেসটা পূরণ করে, তাই মেগাপিক্সেল কম, রিয়েল অথেন্টিক মেগাপিক্সেল প্রোভাইড করে। F one point eight aperture, aperture যত কম হবে তত শার্প বোকে সহ ফটো বা ভিডিও ক্যাপচার করতে পারবা। সবচেয়ে বড় কথা হলো তোমরা এই ফোনে ফোর কে সিক্সটি এফপিএস এ ভিডিও শুট করতে পারবা। আর used iphone কেনা হলো একটা রিস্কি ব্যাপার। বাংলাদেশের বেশিরভাগ জায়গায় দেখবা সিন্ডিকেট। তোমার যদি used iphone কেনার কোনো অভিজ্ঞতা না থাকে, দেখবা কমন কিছু ডায়লগ দিয়ে তোমাকে নষ্ট জিনিস ধরাই দিব। অতএব বি কেয়ারফুল, জেনে শুনে ভালো জিনিস কিনো। আবার ইললিগাল ওয়েতে kidni বেচতে যায় না, পরে আবার আটটা iPhone তো দূরের কথা, আট বছর জেলও খাটতে পারো।
সয়লাব। পাশাপাশি kidni বিক্রি করলেই পাওয়া যাবে মোটা অঙ্কের টাকা। সেই ভুয়া সিন্ডিকেটের ফাঁদে পা দিয়ে নিঃস্ব দেশের প্রত্যন্ত অঞ্চলে দরিদ্র শ্রেণীর শত শত অসহায় মানুষ।